আসসালামু আলাইকুম। বিপিএল শেষের দিকে এসে এটা কি দেখাচ্ছে? বিপিএল এ শ শ টিমের শেষ খেলা নোয়াখালী বনাম রংপুর রাইডার্স, জোড়া হান্ড্রেড, কত রেকর্ডের ছড়াছড়ি হয়ে গেল আজকের এই ম্যাচটায়। চলুন একটু আলোচনা করে দেখা যাক। দেখুন, প্রথমে টসে জিতে রংপুর রাইডার্স যখন বল করার সিদ্ধান্ত নিল, তখন ব্যাটে গেল নোয়াখালী এক্সপ্রেস। প্রথম থেকেই চাপে পড়ে যায় নোয়াখালী। পাওয়ার প্লেতে কোনো মতে তিরিশ পার করে এই নোয়াখালী টিমটি, নোয়াখালী এক্সপ্রেস টিমটি প্রথমের দিকে যত না গর্জন দিয়েছিল, সেই গর্জনটা ততটা পরবর্তীতে ফলেনি। ফলে দশ ম্যাচ খেলে মাত্র দুই জয় নিয়ে পয়েন্ট টেবিলের শেষেই থাকলো তাদের টিম। কিন্তু আফগান ইয়াংস্টার, আফগান তরুণ তুর্কি, তিনি কিন্তু দমে যাওয়ার পাত্র নন। একাই কিন্তু ম্যাচটা একশো তিয়াত্তর রানে নিয়ে গিয়েছিলেন। সাথে যোগ্য সঙ্গী দিয়েছিল ক্যাপ্টেন হায়দার আলী এবং তরুণ তুর্কি হাসান ইসাকিল। দুজন মিলে টর্নেডো বইয়ে দিল রংপুর রাইডার্সের বলারদের উপরে। যে বলার নিয়ে তারা সবসময় কনফিডেন্স রংপুর রাইডার্স, সেই বলারদের উপর আজকে রোলার কোস্টার চালিয়ে দিল। চারটা চারের বিপরীতে এগারোটা ছয় মারলো এই ইয়াংস্টার, এবং এই হাসান ইসাকিল দেখিয়ে দিল তার হাতে কি পরিমাণ পাওয়ার হিটিং রয়েছে। তার জাতীয় দলে চান্স পাওয়া এখন মাত্র সময়ের ব্যাপার। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা না করা হলে হয়তোবা এই হাসান ইসাকিলকে জাতীয় দলে দেখা যেতে পারত টি টোয়েন্টি বিশ্বকাপে। তবুও তিনি এখন বিশ বছরের তরুণ যুবক, হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই বাবা ছেলেকে একই দলে দেখা যেতে পারে খুব তাড়াতাড়ি। মোহাম্মদ নবীর ছেলে হাসান ইসাকিল এখন শুধুমাত্র মোহাম্মদ নবীর একার গর্ব না, আফগানিস্তানের সবার গর্ব। বিপিএল আবিষ্কার করলো এক তরুণ তুর্কিকে, যে কিনা দেখিয়ে দিল যে তিন ম্যাচের ভিতরে সর্বোচ্চ ছক্কার মালিক হওয়া যায়, এবং তিনি হয়তো বা আর দু একটা ম্যাচ পেলে সবার রানকে ছাড়িয়ে যেত বলে আমার বিশ্বাস। তিনি যেভাবে করে তার স্ট্রাইক রেট মেনটেন করেছেন, যেভাবে করে তিনি পাওয়ার হিটিং দেখিয়েছেন, বিশেষ করে পাওয়ার প্লের বাইরে যে তিনি যেভাবে করে বড় বড় ছয় হাঁকান, সেটা দেখা চোখের শান্তি। হাসান ইসাকিলের ইনিংসটা দেখে আমার শুধু মনে হচ্ছিল যে একে কেন আগে কেন নামায়নি নোয়াখালী এক্সপ্রেস, তাহলে হয়তো বা সুপার ফোরে খেলার সম্ভাবনা থাকলেও থাকতে পারত প্রবলভাবে। এটা তো গেল নোয়াখালী এক্সপ্রেসের সাইট। এবার আসি রংপুর রাইডার্স আজকে কি করেনি, সবকিছুই করেছিল এবং তারা জিতেও গিয়েছে খুবই সাবলীলভাবে। কখনো মনেই হয়নি যে এই ম্যাচ রংপুর রাইডার্স হারতে পারে। সেটা কার জন্য? তাওহিদ হৃদয়। দেখুন, তাওহিদ হৃদয় ও ডেভিড মালান তারা একসাথে ওপেনিং এ নেমেছিল, কিন্তু ডেভিড মালানকে ওই প্রান্তে দর্শক বানিয়ে তাওহিদ হৃদয় যে ঝড়টা, যে তাণ্ডবটা তিনি তুলে ধরলেন, সেটা বিশ্বকাপের কিছুদিন আগে আমাদের স্বপ্ন দেখাইতেই পারে। তাওহিদ হৃদয় তিনি পাওয়ার প্লের ভিতরে যেমন পাওয়ার প্লের বাইরেও ঠিক একইভাবে সকল এরিয়া দিয়েই কিন্তু কিন্তু তিনি সব দিকেই শট খেলেছেন আজকে। তার শটের এরিয়া রেঞ্জ যে আগের থেকে অনেক বেড়েছে, সেটা কিন্তু দেখেই মনে হচ্ছে। এবং তাওহিদ হৃদয় সব থেকে একটা ভালো লাগলো যে খেলা শেষে টি স্পোর্টসের একটি বক্তব্যে তিনি বললেন যে আমার সব সেঞ্চুরি আমার মাকে উৎসর্গ করি। কথাটা শুনে সত্যি খুবই মন থেকে ভালো লাগলো। ছেলেটা আসলে অনেক পরিশ্রম করতেছে এবং আগের থেকে ব্যাটিং স্কিল অনেক বেড়েছে। আজকে যেমন দেখা গেল যে তিনি পাওয়ার প্লের বাইরেও তার স্ট্রাইক রেটটা প্রায় একশো আশির মতো রেখেছিল, যেটা সব থেকে ভালো দিক। শেষ পর্যন্ত তিনি ম্যাচটা শেষ করতে না পারলেও তিনি কিন্তু তেষট্টি বলে একশো নয় রানের দারুণ একটা ইনিংস খেলেছেন, যেখানে পনেরোটা চার রয়েছে এবং দুইটা ছয় রয়েছে বড় বড়। তাওহিদ হৃদয় যখন খেলতেছিল তখন মনে হচ্ছিল যেন নোয়াখালী এক্সপ্রেসের বোলারদের বাচ্চা বানিয়ে ফেলেছেন এবং নোয়াখালী এক্সপ্রেসের বোলাররা পাড়ার কোনো বলার যারা বল করতেছে, একমাত্র হাসান মাহমুদ এবং জুনায়েদ খান বাদে কাউরে আমার বলার মনেই হচ্ছিল না। যেভাবে করে পিটাচ্ছিল, সব দিক থেকে পিটাচ্ছিল। এবং লাস্টের দিকে খুবই ভালো একটা ক্যাপ্টেন্সি নক খেলেছেন লিটন কুমার দাস, ম্যাচটা শেষ করে এসেছেন। কিন্তু আমার কাছে তাওহিদ হৃদয়ের এই ইনিংসটা হয়ে থাকবে এবার বিপিএল এর সব থেকে সেরা ইনিংস আমার ধারে অন্তত। দেশের মাটিতে তিনি তার দ্বিতীয় সেঞ্চুরি হাঁকালেন এবং সব থেকে টপ রান গেটার এখন তিনি নাজমুল হোসেন শান্তকে ছাড়িয়ে গিয়েছেন, তিনশো উনত্রিশ রান ছাড়িয়ে গেছেন তার ফিফটি করার মাধ্যমে এবং হান্ড্রেড করার মাধ্যমে তিনি সবাইকে ছাড়িয়ে গিয়েছেন। এখন শুধুমাত্র টপ রান গেটার হওয়ার পালা। অবশ্যই আমি মনে করি টপ রান গেটার সমস্ত যোগ্যতাই আছে তাওহিদ হৃদয়ের, অবশ্যই তিনি টপ রান গেটার হবেন এবং এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে রংপুর কিন্তু টপেই থাকলো। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।